সারাটা সপ্তাহ অপেক্ষা করি কবে শুক্রবার আইবে, কবে একটু নয়টা দশটা পর্যন্ত ঘুমামো, মানে একটু দেরি করে ঘুমিয়ে দুটমো। ও আল্লাহ গো আল্লাহ, গনতে গনতে যেই শুক্রবার আয় সেদিনে ঘুমাই ঠিকই নয়টা পর্যন্ত, কিন্তু হেয়ের পরে উঠতে আর বেইলের লাগর পাই না। মানে নয়টা বাজে উঠতে হের পর কোনান দিয়ে কি করমু, কোন সময় নাস্তা খামু, কোন সময় দুপুরে রান্না করমু, হেইয়াই বুঝি না। হেইয়ের মধ্যে যদি আবার করে বাজার, হেলে তো আর কথাই নেই, হেইয়ে কাডো দো সবকিছু গুছগোছ করে রাখো, হ্যাঁ এককালে রানতে রানতে খাইতে খাইতে বেইলের চারটে বাজে যায়। তাছাড়া মনে হয় সপ্তাহের অন্যান্য দিন যে হহালে ঘুমিয়ে দৌড়ি সেদিন এককালে কাম কাজ ধরেন আপনার দশটার মধ্যে গুছিয়ে গেছে, সেই পর সারাদিন হইয়ে হইয়ে মোবাইল টিপে। আর এই শুক্রবার দিনটা আইলে সেদিন একটু মোবাইলটা ধরারও সুযোগ পাই না। এই কোনো রকমের খালি যা যা খাই যা যা রান্ধি হেইয়ের একটু ভিডিও করি, মানে পার্সোনাল ভাবে যে মোবাইলটা একটু টিপমু বা মোবাইলটা লই একটু শহীদের উপরে যাই হইয়ে হইয়ে আরাম করে টিপমু, সেই সময়টা পাই না। এর মধ্যে আবার শুনি কিছু মানুষ নাকি শুক্রবার বারোটা একটা বাজে ঘুম দৌড়ে। বাইরে ভাই, হেরা বারোটা একটা বাজে ঘুম দৌড়তে কেমনে কি করে? আমার তো মাথার হেই চিন্তায় ঘুম নষ্ট হয়ে যায়, সরি মাথায় তো ঘুম থাকে না, মানে সোহের ঘুম নষ্ট হয়ে যায় যে মানুষে বারোটার সময় ঘুমের দুইটা পর রান্ধে কোন সময়, খায় কোন সময়, আর বাকি কাজ বা করে কোন সময়। এর মধ্যে আবার মোর আর একটা দোষ আছে, হারা সপ্তাহ কোনো খোঁজ খবর থাকে না, শুক্রবার বেন্যা লুটে একাল ঘর দুয়ার সব মস্তে থাহি, কাপড় চোপড় যেখানে যা আছে সব ভিজেই থুই ধুমু, মানে এককালে পুরো মনে করেন যে পেয়ারার মধ্যে থাই হারাটা দিন। এর মধ্যে কিন্তু মোর বাসায় কোনো আলিশে পাবলিক নাই, মোর বাসায় যে মোরা তিনজন আছি তিনজনেই কিন্তু বেমালা কাম করি। আর শুক্রবার হলে তো মোর জামাইও মগো লগে লগে কাম করে, মানে বেমালা হুতাশের মধ্যে থাই শুক্রবার। এখন আপনারা কইবেন মানে ঢাকা শহর থাহে ঘরের মধ্যে সবকিছু, হ্যাঁ গো আবার কি কাম, এ আইয়ে ফেসবুকে খালি কয়, মানে সব নাটক বুঝছেন। কিছু কিছু মানুষ আর কি কইবে না যারা গ্রামে থাকে হ্যারা, ঢাকা শহর যারা থাকে হ্যাঁ গো ঘরের মধ্যে না বেমালা বেমালা কাম থাকে। আপনারাও আইয়ে থাহেন হলে বুঝবেন, না থাকলে বুঝবেন কেমনে। এখন এই মুই যেই কথা গো কইছি না এগুয়ানে অনেকেই একালে পার্সোনালি নেবে আনে, মানে হ্যাঁ গো গায়ের উপরে নিয়ে হালাইবেন। আসলে মুই কিন্তু হ্যাঁ গো উদ্দেশ্যে এটা কই নাই, মুই জাস্ট এমনিতেই কইছি। যাও কেউ যদি হাইট দিয়ে নিজের গায়ের উপরে দোষ নিয়ে হালায় হাতে মোর কি করার আছে কয়েন তো। যাই হোক, আজকে দুপুরে কালে লাল শাক ভাজি করছি, ডাল রাঁধছি, এরপরে যে মুরগির গোস্ত আলু দিয়ে রাঁধছি। এরপর দুপুরে কালে খাইয়ে লইয়ে গেছি বিয়েলে দৌড় দিয়ে ছাদের উপরে, কারণ কাপড় চোপড় দিয়ে থুয়েছিলাম, দেখি একালে কালা কালা মেঘ, একদিকে মেঘ আর একদিকে সূর্য, হেই লেগে গেছি যে কাপড় চোপড় দিয়ে যেই লইয়েই সারাদিন বহুত হুগাইছে, এখন আইনে ঘরে থুইয়ে দি। আর আপনারা মোর বয়সের মধ্যে ডাহাডাহি হরেন, দেখেন মাতারি গো কি গলার গলা, বাইরে বাইরে ডাক দে, মুই ঘরের মধ্যে জালনা দরজা আটকাই হেই পরে বয়স দিই, হেইয়াও মোর বয়সের মধ্যে হ্যাঁ গো গলার ডাক আই পরে, আল্লাহ গো আল্লাহ গো তুমি হেদায়েত দাও। তাই যাই হোক, এরপর আর কি আজকে বিয়েলে মসজিদে মিলাদ দিয়েছিলে, তা হেন দে যে মিষ্টিও পড়ছে, পরে ইয়ে লইয়েছে বাসায়, এরপরে হেন আর একটা বিসমিল্লে কই আর কি খাইলাম, বুঝছেন। তো আপনারাও সবাই মন লাগে মিষ্টি খান। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইবেন। কথা হইবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।